হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ছিল পূর্ণিমা। এবার পূর্ণিমাতে আমাদের বাড়িতে প্রত্যেক মাসে পূর্ণিমা পুজো হয়। সত্যনারায়ণ আছেন, সত্যনারায়ণের পুজো হয়। এই যে দেখেছেন সত্যনারায়ণ ঠাকুর আছেন, ওনার পুজো হয়। তো ব্রাহ্মণ এসেছেন পুজো করতে। যথারীতি সিন্নি আস্তানা সাজানো হয়েছে, ঠাকুরের ভোগ দান করা হচ্ছে। এবার পুজো শেষ হলে রান্নাবান্না শুরু করব। এই যে বাগানে না শাক লাগিয়েছিলাম, তো শাক তুলে এনেছি আর এখন রান্না করতে বসেছি। কড়ায় তেল দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর চিংড়ি মাছ। এটাকে দিয়ে ভালো কিছুক্ষণ ভাজবো। উত্তরে হাওয়াটা এত হচ্ছে যে ধোঁয়া প্রচণ্ড পরিমাণে হচ্ছে। দেখেছেন কত ধোঁয়া হচ্ছে। চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি প্রায় ভালো করে। এবার দিয়ে দেবো এতে সমস্ত সবজি, আলু, বেগুন, মূলো, এগুলো দিয়ে ভালো করে সাঁতলে নেব। একটু ঢাকা দিয়ে দিয়েই ভাজবো। যাতে সুন্দর করে সব আনাজগুলো ভাজা ভাজা হয়ে যায়। এই দেখুন, দিয়ে দিলাম এবার কাঁচা পেঁয়াজ। এটাকেও নাড়াচাড়া করে ওই মশলার সাথে, মানে সবজিগুলোর সাথে ভেজে নেব। এবার শাক এনে এতে দিয়ে দেব। শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এটাতে শাক দিয়ে দেব। ঘরের একদম টাটকা শাক। একটু লবণ দিয়ে দেব, দিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এবার এটাও একটু সাঁতলে নিতে হবে। আমি ওই সবজি তরকারিতে, মানে ওই চচ্চড়িতে সর্ষে বাটা দিই না। এটাকে হালকা আঁচে আস্তে আস্তে করে ঢাকিয়ে ঢাকিয়ে এটাকে রেডি করতে হবে।
এই দেখুন, প্রায় রেডি হয়ে গেছে। এরপরে অল্প করে হলুদ গুঁড়ো আর একটু জল মিশিয়ে দিলেই, ফুটতে দিলেই রেডি হয়ে যাবে। আমি দেখেছি ক্যামেরা যখনই করতে বসি তখনই ধোঁয়াটা ঠিক ক্যামেরার দিকেই আসে, কেন বলতে পারবো না। এই যে কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। অল্প করে একটু জল দিয়ে ঢাকিয়ে দিলেই আমার চচ্চড়ি রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে তুলে নিলেই আমার রেডি। তবে হ্যাঁ, নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে। এই যে অল্প করে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আমার চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার করব মাছের টক। ইলিশ মাছ এনেছিলাম, ইলিশ মাছটাকে ভেজে নেব। কয়েকজন টক খাবে আর কয়েকজন ভাপা খাবে। তো মাথা, লেজ আর 3-4টা পিস দিয়ে দেব টকের জন্য। ওগুলোকে সুন্দর করে ভেজে তুলে নেব। প্রায় 800 মতন ওজনের একটা ইলিশ ছিল। এখন ইলিশের যা দাম, তবে বালিসাইতে মাছের দামটা একটু কম, তাই আমি 750 টাকা করে পার কিলো পেয়েছি।
ইলিশ মাছ যখন টক করা হয় সাধারণত একটু অল্প করে মানে ভাজা হয়, কড়কড়ে মুড়মুড়ে করে ভাজতে নেই। তেলে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর ওলকপি ভেজে রেখেছিলাম হালকা করে। এবার ওটাকে তেলের সাথে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব সর্ষের বাটা আর একটু জল। দেব লবণ আর হলুদ। আর দেব আমচুর। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দেব, তারপর দিয়ে দিব মাছ। এই যে। এবার একটু ফুটতে দিলেই আমার রেডি মাছের টক। আর যারা ভাপা খাবে তাদের জন্য 3 পিস ভাপা করে দিচ্ছি, এরকম আমার হাজব্যান্ড, আমি, আমার বাবা। সিমটাও ভেজে নিয়েছি, সিম ভাজার ছিল। এখন যেহেতু শীতটা পড়ে গেছে তো পেঁয়াজটা চট করে নরম হতে চায় না, সেই জন্য লবণ হলুদ দিয়ে পেঁয়াজটাকে একটু মাখা মাখা করে নিচ্ছি, চটকে নিচ্ছি। দেব সর্ষের তেল, সর্ষে বাটা আর মাছ। এবার এগুলোকে ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এতে একটু জল দিয়ে ঢাকিয়ে আধ ঘন্টা মতো কড়াইতে জল দিয়ে ফুটতে দিলেই রেডি ইলিশ মাছের ভাপা।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, আবার একটা নতুন দিনে। ততক্ষণের জন্য thank you.